আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, এই ভিডিওর ভিতরে রেসিং পিজন লালন পালনের কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন ভিউয়ার্স, অনুরোধ করতেছি। অনেকে আপনারা কবুতর লালন পালন করছেন, যে বিষয়গুলো আপনাদের জানা থাকা খুবই জরুরি। এবং এই ভিডিওর মধ্যে সুন্দর সুন্দর কিছু কবুতর আপনারা দেখতে পারবেন। আপনারা যারা কবুতর দেখতে পছন্দ করেন, যারা কবুতর ভালোবাসেন, এই ভিডিওর মধ্যে আমার লফটের বেস্ট কয়েকটা পেয়ার আমি দেখিয়েছি। সো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত। সর্বপ্রথম আলোচনা করব যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে বাজার থেকে কবুতর কিনলেন তো আপনি ধরা খাইলেন। এই কথাটা আমি কেন বলতেছি, অসংখ্য ভিডিওর মধ্যে আমি বলেছি। আমাদের কাছে এমন কোনো দিন নাই যে আমাদের 50-60টা ফোন আসে না। অফলাইন অনলাইন মিলায়ে প্রায় 100টার উপরে ফোন আমাদের কাছে আসে। নতুন ফেন্সিয়াররা যারা, তারা আমাদের রেসিং পিজনের দাম জানতে চান। স্বাভাবিক অর্থেই আমি বলে থাকি যে বাজারের কবুতরের দামের চেয়ে 5 গুণ দাম দিয়ে আমাদের কাছ থেকে রেসিং পিজনের বেবি কালেক্ট করতে হবে। এটার পিছনে মূল কারণ হচ্ছে যে আমরা কবুতরগুলা ক্লাব থেকে কালেক্ট করে থাকি। ক্লাবের যারা সদস্য রয়েছেন, যারা রেস করেন, যারা টস ছাড়াছাড়ি করেন, তাদের কাছ থেকে আমরা কবুতরগুলো কালেক্ট করে থাকি। বিধায় আমাদের অনেক টাকা খরচ পড়ে যায় একটা রানিং পেয়ার কালেক্ট করতে, ভালো একটা লাইনের কবুতর কালেক্ট করতে, ভালো জেনারেশনের একটা কবুতর কালেক্ট করতে। সো আমি যখন অনেক টাকা দিয়ে, হাই টাকা দিয়ে কবুতর কালেক্ট করছি, আমার রেসিং পিজনের বেবি কিন্তু ওই দামেই সেল করতে হবে। আপনারা জানলে অবাক হবেন যে আমরা কিন্তু আমাদের কবুতরগুলা সস্তায় কোনো সময়ের জন্য বিক্রি করি না। যখন কবুতরের দাম থাকে না, আপনারা আপনাদের ভাষ্য মতে তাদের উদ্দেশ্য করে যে কথাটি বলতে চাই যে তখনও কিন্তু আমরা কবুতর জবে করে খেয়ে ফেলি, এরপরেও আমরা কম দামে কিন্তু কবুতর সেল করি না। সো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কেন এটা করি? কারণ যারা চেনে কোয়ালিটি তারা কিন্তু কবুতর দাম দিয়েই কিনবে। যারা কোয়ালিটি বুঝে না, যারা লাইন সম্পর্কে অবগত নয়, রেসিং পিজনের মূল যে বিষয়গুলো, কনসেপ্টগুলো যারা জানেন না, তারা মূলত এই রেসিং পিজন কিনতে গিয়ে আমতা আমতা করবে, এটাই স্বাভাবিক। বাজার থেকে কবুতর যখনই কেনে নতুন ফেন্সিয়াররা, তখন কিন্তু ধরা খেয়ে যায়, কারণ রেসিং পিজন অরিজিনাল বাজারে ওঠে না। দুই একজন ফেন্সিয়ার যারা প্রাথমিক পর্যায়ে কবুতর লালন পালন করছে, কবুতর বিক্রি করতে পারে না, তারা হয়তো বা বাজারে নিয়ে যায়। সো এরকম ফেন্সিয়ারের সংখ্যা কিন্তু খুবই কম। সো আপনি যখন বাজার থেকে কবুতর কালেক্ট করতে যাবেন, সাধারণতই আপনি ধোকা খাবেন, কারণ অরিজিনাল রেসিং পিজন বাজারে পাওয়া যায় না। যেগুলো পাওয়া যায় সেগুলো ধরা কবুতর অথবা নতুন ফেন্সিয়ার যারা, তাদের কবুতর, যারা কোনো ফেন্সিয়ারের কাছ থেকে কালেক্ট করেছেন, বিক্রি করতে পারে না বিধায় তারা বাজারে নিয়ে গিয়েছেন, অথবা অসুস্থ কবুতর, বিভিন্ন প্রবলেম রয়েছে কবুতরের, কবুতর দুইটা ডিম দেয়, ডিম থেকে বাচ্চা পায় না বিধায় কবুতর বাজারে নিয়ে যে বিক্রি করে দিয়েছে। আর আপনি ওই কবুতর সস্তায় কিনে যখন বস্তা ভরেছেন, বাসায় যখন নিয়ে আসছেন, কিছুদিন পরেই আপনি বুঝতে পারলেন যে আপনার যে টাকাটা আপনি ইনভেস্ট করছেন সেটা পানিতেই গেছে।
সুতরাং আপনি যখন বাজার থেকে কবুতর কালেক্ট করবেন তখন কিন্তু আপনি ধরা খাবেন। আমরা বারবার ভিডিওতে কথা কেন বলি, আমরা লক্ষ লক্ষ টাকা কেন ইনভেস্ট করছি এই সেক্টরে, এটা তো আপনাদের কাছে পাঠাবো যাতে করে আপনারা ভালো জিনিস পান, রেস্ট ছাড়াছাড়ি করে কবুতর ফ্লাই করায় যাতে আপনারা শান্তি পান, ভালো একটা অর্জন যাতে আপনারা নিয়ে আসতে পারেন আপনাদের লফটে। সেজন্যই কিন্তু আমাদের এত কষ্ট, যাচাই বাছাই করে আমরা কবুতরগুলো নিয়ে এসে থাকি। আমরা জাস্ট লাইনের দিকে আমরা ফোকাস দিই না, আমরা জাস্ট কোয়ালিটির দিকে ফোকাস দিই না, আমরা জাস্ট কোনো একটা ব্রিডারের দিকে ফোকাস দিই না, সার্বিক সব কিছু মিলায়ে কিন্তু আমরা কবুতরগুলো কালেক্ট করে থাকি। আপনি রেসিং পিজনগুলো দেখলেই বুঝতে পারবেন যে কোয়ালিটিগুলো কেমন। খুব ভেবে চিন্তে আমরা পেয়ার করে থাকি। সো আমরা ভালো লাইন কালেক্ট করি এবং কোন কবুতরের সঙ্গে কোন কবুতর পেয়ার করলে কেমন বাচ্চা আসবে সেইগুলো আমাদের মাথায় থাকে। আলহামদুলিল্লাহ এই সেক্টরে সফলতার সঙ্গে 7-8 বছর অতিবাহিত করছি। সো বাজার থেকে কোনো সময়ের জন্য কবুতর কালেক্ট করবেন না, সেটা লাইন জানা থাকে না, সেটার পিছনে জেনারেশন কী করছে কি না করছে আপনি জানেন না। সস্তায় বস্তা ভরলেন, আপনি যদি 5 টাকা দিয়েও কেনেন ওই 5 টাকাটাই আপনার লস হবে। এই সেক্টরে যদি কিছু একটা করতে চান তাহলে টাকা ইনভেস্ট করেন, 3 থেকে 4 পেয়ার রেসিং পিজনের বেবি দিয়ে আপনি শুরু করেন। সেটা আমি হইতে পারি, সেটা অন্য কোনো ফেন্সিয়ার হইতে পারে, যিনি এই সেক্টরে দীর্ঘদিন রয়েছে তার কাছ থেকে আপনার রেসিং পিজনগুলো কালেক্ট করবেন। সস্তায় বস্তা ভরলে রেসিং পিজন এই সেক্টরে আপনার ভবিষ্যৎ অন্ধকার, এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি ভিউয়ার্স। সো আশা করি বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন। যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করতে চাই সেটা হচ্ছে রেসিং পিজন যখন আপনি কালেক্ট করবেন, রেসিং পিজনের বেবি কালেক্ট করার পরে তাদের যত্ন নিতে হবে। আপনি আমাদের ভিডিও দেখলেন, একটা দুটা ভিডিও দেখলেন, কবুতর ভালো লাগলো, আপনি কালেক্ট করে বসলেন। আমি আপনাদের অনুরোধ করব যে আপনারা 1-2 দিন আমাদের ভিডিও দেখে কবুতর কালেক্ট করবেন না। হঠাৎ করে একটা ভিডিও দেখছেন, ভালো লাগলো কবুতর, আপনি কালেক্ট করে বসলেন, এটা করবেন না। আপনি ভিডিও দেখেন, ভিডিও দেখে যদি আপনি এটা মনে করেন বা এটা যদি আপনি উপলব্ধি করতে পারেন বা এটা যদি আপনি বিলিভ করেন যে না এই সেক্টর কিছু একটা করা সম্ভব, আমি করতে পারবো, তখন আপনি কবুতর নেন এবং আপনার টার্গেট থাকবে যে আমি 2 বছরের সেক্টরে টিকে থাকবো এবং এর শেষ কোথায় আছে এটা দেখে তারপর আমি এখান থেকে যাব। এরকম মন মানসিকতা যদি আপনার থাকে তাহলে এই সেক্টরে কিছু একটা করতে পারবেন ইনশাআল্লাহ। আপনি একটা দুটো ভিডিও দেখলেন, ভালো লাগলো, আবেগের বশে কিনে ফেললেন, পরবর্তীতে আর লালন পালন করতে ইচ্ছা হচ্ছে না, কবুতর বিক্রি করে দেবো, সেল করে দেবো, কোথায় বিক্রি করবো, বিক্রি হয় না, লসের মধ্যে পড়ে গেলাম, এই সেক্টর ভালো না, এইভাবে আপনি গালিগালাজ করবেন। সো ভেবে চিন্তে কাজ করতে হবে আপনাকে। যে কোনো সেক্টরে যখন আপনি যাচ্ছেন তখন আপনার ধৈর্যটা সর্বপ্রথম পুঁজি, আর এই পুঁজি যদি আপনার থাকে প্রত্যেকটা সেক্টরেই আল্লাহ তাআলা আপনাকে ইনশাআল্লাহ সফলতা দান করবে, যদি সেটা হক পথ হয়।
সো আশা করি বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন। রেসিং পিজন যারা লালন পালন করছেন, আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখবেন। এই ভিডিওর মধ্যে অনেক নতুন তথ্য আমরা দিয়ে থাকি। সারা বাংলাদেশে আমরা কবুতর সেল করে আসছি ভিউয়ার্স, এবং ভালো লাইনের কবুতরগুলো আমরা সেল করে আসছি, যে কবুতর দিয়ে আপনি রেস্ট ছাড়াছাড়ি করতে পারবেন। কবুতর লালন পালন করতে গেলে অনেক সমস্যার মধ্যে, বিপদের মধ্যে পড়তে হয় ভিউয়ার্স, এটাও কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। সো অবশ্যই যখন আপনি কবুতর লালন পালন করছেন, তখন কবুতর মারা যাইতে পারে, হারাই যাইতে পারে, বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে আপনি পড়তে পারেন। সো এটা কিন্তু আপনাকে মাথায় রেখেই তারপরে কবুতর লালন পালন করতে হবে, কবুতর এই সেক্টরে আসতে হবে, রেসিং পিজন এই সেক্টরে আসতে হবে। সো স্ক্রিনে দেখতে পারতেছেন আমাদের রেসিং পিজনের বেবিগুলো চমৎকারভাবে খাবার খাচ্ছে, মজা করে খাবার খাচ্ছে। কোয়ালিটিগুলো নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে কবুতরের কোয়ালিটিটা কেমন। সো ভালো কোয়ালিটির বাচ্চা পাইতে গেলে অবশ্যই ভালো পেয়ার আপনাকে কালেক্ট করতে হবে, ভালো লাইনের বাচ্চা আপনাকে কালেক্ট করতে হবে। ভালো লাইনের বাচ্চা যখন আপনি কালেক্ট করবেন, অরিজিনাল রেসিং পিজনের বাচ্চা যখন আপনি কালেক্ট করবেন, সেই কবুতরগুলো দেখলে আর চোখ ফেরাইতে ইচ্ছে হবে না। অরিজিনাল রেসিং পিজনের দিকে একবার আপনি তাকাবেন, আপনার চোখ ফেরাইতে ইচ্ছে হবে না। সো আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছেন। প্রত্যেকটা বিষয় নিয়ে আরেকটি ভিডিওর মধ্যে আমি ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। রেসিং পিজন সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন। আমাদের কাছে বাচ্চা আছে, যদি প্রয়োজন হয়, যদি মনে হয় যে না অরিজিনাল রেসিং পিজন আমি রেজন ভাইয়ের কাছে পাবো, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। যে বাচ্চাগুলো স্ক্রিনে দেখতে পারতেছেন এইগুলো সেল হয়ে গেছে। সো সবাই দোয়া করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।